মাতৃগর্ভে থাকাকালীন আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সমস্ত অলৌকিক ঘটনা মুজিজা সংঘটিত হয়েছিল তা উল্লেখ করি। আবু নুআইম ইস্পাহানি দালাইলুন নবুয়তের প্রথম খণ্ডের চুরানব্বই পৃষ্ঠায় উল্লেখ করেন, হযরত আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, যখন আমার গর্ভে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসলো তখন আমি স্বপ্নের মাধ্যমে সুসংবাদ পেতাম। আমাকে সংবাদ দেওয়া হতো, হে আমেনা, তোমার গর্ভে সারা মানব সভ্যতার সর্দার এসেছে। এবং আরো বলা হতো, যখন সে জন্ম হবে তার নাম রাখবে মুহাম্মদ। সেই দিনটি যেদিন আমি প্রথমে সুসংবাদ শুনি সেই দিনটি ছিল সোমবার দিন। খতিব বাগদাদি রহমতুল্লাহ আলাইহির মতে, মহান আল্লাহ পাক নূরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন স্বীয় মাতা আমেনার রেহেমে স্থানান্তর করানোর ইচ্ছা পোষণ করেন তখন ছিল রজব মাস। রজব মাসের এক রজনীতে যে আল্লাহ জান্নাতের প্রধান রেদওয়ান ফেরেশতাকে নির্দেশ দিলেন, ওহে রেদওয়ান, জান্নাতুল ফেরদৌসের সকল দরজা খুলে দাও এবং আসমান জমিনে জানিয়ে দাও যে আজ রাতে নূরে মুহাম্মদী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বীয় মায়ের রেহেমে স্থান অবস্থান করবেন, স্থানান্তর হবেন। আল্লামা সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি তার তার খাসাইসে কোবরার প্রথম খণ্ডের একাশি পৃষ্ঠে উল্লেখ করেন, যখন আম্মা আমেনা বলেন, যখন আমার গর্ভে সন্তান আসলো তখন এক গায়েবী আওয়াজ শুনলাম, বলা হলো, হে আমেনা, তোমার পেটে যে আছে সে হলো খায়রুল আলামিন, যখন তার জন্ম হবে তার নাম মোহাম্মদ রাখবে, আর তার জন্মের পূর্বে যা যা তোমার সাথে ঘটবে তা প্রকাশ করিও না। মাওয়াহিবুল লুদুনিয়ার প্রথম খণ্ডের একশত বাইশ পৃষ্ঠে উল্লেখ আছে, হযরত আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, হযরত আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা যে রাতে গর্ভবতী হলো সে রাতে কুরাইশদের প্রত্যেকের ঘরে যত চতুষ্পদ জন্তু ছিল গৃহপালিত, তাদের জবান খুলে গেল এবং তারা বলেছে, কাবার প্রভুর কসম, আজ মুস্তফার নূর তার মায়ের গর্ভে স্থানান্তর হয়ে গেছে। আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা আরো বলেন, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নয় মাস পর্যন্ত আমার গর্ভে ছিল। সেই সময় আমার এতই হালকা অনুভূত হতো যে আমি আমি অনুভবই করতে পারতাম না যে আমি গর্ভবতী। ইবনে হিশাম সিরাতুন নবুবিয়াতের প্রথম খণ্ডের একশো ছেষট্টি পৃষ্ঠায় উল্লেখ করেন, হযরত আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমার গর্ভে যখন নূরে মুহাম্মদী ছিল তখন একদিন এমন এমন নূর চমকাতে আমি দেখলাম, যেই নূর দ্বারা আমি মক্কা থেকে শাম পর্যন্ত আলোকিত হতে দেখলাম।